ময়দা পাঁচশো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চোদ্দোই জানুয়ারি, বাঙালির পোষ পার্বণ। তো চলো আজকে আমাদের বাড়িতে পিঠে হবে, তো সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সব পুরো ভিডিওটা দেখে। এখন রান্নাঘরে এখন গুড় ফুটছে, এখানে গুড় জাল দেওয়া হচ্ছে, মানে গুড়টা একটু টাইট ছিল তো ওটাকে এখন জাল দিয়ে নেওয়া হচ্ছে। নারকেল কোড়া, এখানে আরেকটা গুড়, এখানে ময়দা ফয়দা সব রাখা আছে, ময়দা, চালের গুঁড়ো, সুজি। চলে এসছে আমাদের পিঠে বানানোর সেফ। সেফ, আপনার মুখটা একটু দেখান, আপনি কিছু বলুন। পিঠে বানাবে আজকে?
আমি আজকে দুধ পুলি, পাটিসাপটা, পুর পিঠে।
হুম, তারপরে গুড় পিঠে।
আজকের এই পর্যন্ত, আবার কালকে
হুম, আবার কালকের হবে। গুড়টা ফুটছিল, সেটার ওপরে মা দিয়েছে নারকেলের ছই, মানে এটা ছই তৈরি হবে, তাই তো? কি হবে?
নারকেলের পুর তৈরি হবে।
পুর তৈরি হবে, এটা দিয়েই সব পিঠে তৈরি হবে। তো চলো, আমাদের জুডো আর সৌভিক খেলা করছে। তুমি কিছু বলো। হ্যালো,
রাকেশ কই?
মধ্যেখানে
কি হয়েছে?
আচ্ছা, দেখি কন্টেন্ট বলো।
বাস বাস তুই তো বাস।
কন্টেন্ট হচ্ছে।
আমরা যে পিঠে খাবো জুডো আর আমি করে, তেলের পিঠে, পাটিসাপটা, দুধপুলি, এইসব সব পিঠে হবে আজকে আমাদের বাড়িতে।
এ শোনাই ডাকছে ঠাম্মা।
তো তোমাদের বাড়িতে কার কার তোমাদের কার কার বাড়িতে পিঠে হচ্ছে প্লিজ কমেন্টে জানাও।
শোনাই রে, ঠাম্মা ডাকছে।
কি কি পিঠে হচ্ছে সেটাও বলো, আর ভিডিও কেমন লাগছে সেটাও বলো। এই যে আমাদের জুডো, এর জন্য পিঠে পিঠে পাঠাও পার্সেল করে ফ্লিপকার্টে। খাবো দাদা, খাবো দাদা।
তো বন্ধুরা, এই যে এখানে ব্যাটার গোলানো হচ্ছে। ব্যাটারে কি কি দিয়েছো?
ময়দা, চালের গুঁড়ো, সুজি, লবণ, এবার গুড় দেবো।
চলো এখানে পুরটা আমি নাড়ি।
আরে কি হচ্ছে তেলে পিঠে? পিঠে রেডি হবে কতক্ষণে?
জুডো আবার এখানে খেলা করছে, বদমাইশি করছে।
একবারে।
তো এখন আমাদের ব্যাটার মাখা প্রায় কমপ্লিট। এদিকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, এদিকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
নতুন সিলিন্ডার আসবে, তারপরে রান্না হবে, রান্না হবে।
তো বন্ধুরা, এখানে পুলি পিঠে বানানোর জন্য আমাদের ডো মাখা কমপ্লিট। এটা মেখে এনেছে আমার পূর্ণিমা এবং আমার ঠাম্মা করে। তো চলো এটা দিয়ে এখন পিঠে বানানো হবে, আমরা সবাই মিলে বানাবো, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের জুড়ে এখানে খেলা করে কুটটা।
কিছু বলবি জুডো?
জুডো কিছু বলবি? তো বন্ধুরা এই যে এখানে বাটি ভর্তি পুর নিয়ে আসা হয়েছে, এটা দিয়ে তৈরি করবো পুর পিঠে। তো চলো বানানো যাক। অল্প অল্প দেবো, তারপরে এরকম করে মুখ মেরে দেবো।
এদিকে মা পূর্ণিমা মনি করে এই যে পুর পিঠে করছে, আর এই দিকটা রান্নাঘরে বড় মা এই যে তেলের পিঠে তেলের পিঠে রেডি করছে। তো মেনলি তেলের পিঠেটা হয় ওই তেলে ভেজে, ওই জন্য নাম হয়েছে তেলের পিঠে।
কাঁচিটা কোথায় এখানকার?
তো গাইস চলো দেখতে থাকো।
ব্যাটারটা আর একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে তেলের ভিতরগুলো ফুলকো ফুলকো হয়।
নিচে যাবো, নিচে জেঠু আজ রান্না করছে, বড় মা উপরে তো পিঠে পিঠে তৈরি করছে, জেঠু নিচে রান্না করছে। চলো কি রান্না করছে দেখি। কি মাংস এটা? ওই খেলার মুরগি? হেভি মাংস। কি হয়েছে বল, তোর খবর কি? হাত দে, বস বস। চল। মানে খেলার মুরগি ছাড়াচ্ছে, মানে ওই যে ফাইট হয় যে মুরগিগুলো, সরি মোরগগুলো, সেই মুরগি সেই মোরগ জিতে এনেছে, সেই মোরগ আজকে খাওয়া হবে, রান্না হবে। তো জেঠুই রান্নাটা করবে, রান্না জেঠু দারুণ করে। তো এদিকে এইসব কোড়া টোড়া রেডি, এদিকে মাছ মশলা পেঁয়াজ আলু টালু সব কিছু রেডি। এদিকে আছে এই যে আদা রসুন বাটা। তো চলো যাই হোক, জেঠু এদিকে চিকেন রান্না করুক, মানে খেলার মোরগ রান্নাটা করতে হবে। বোন, মা, মণি, পূর্ণিমা সবাই এদিকে এখন পুরপিঠে করতে লেগে গেছে। এদিকে বড় মা হচ্ছে এই
Two thousand years later.
তেলের পিঠে তৈরি করছে। চলো দেখতে থাকো কন্টিনিউ, আমিও কিছুক্ষণ পরে লেগে যাবো পিঠে বানাতে।
তো গাইস আমাদের উপরে অনেকক্ষণ তো পিঠে হলো, এদিকে এখনও পিঠে চলছে, ওদিকে বড় মা তেলের পিঠে করে যাচ্ছে, এদিকে এরা পুর বানিয়ে যাচ্ছে, কখন হবে কে জানে। তো চলো একটু নিচে যাওয়া যাক। এই জেঠু আসছে কি এতে, এই যে নিচে চলে এলাম। রিমি যে চুপ চুপ করে শুয়ে আছে। আমাদের খেলার মোড়ক এখন আলু ভাজা হচ্ছে। হ্যাঁ তো চলো উপরে যাওয়া যাক। এখন এই সবে মাংস শুরু হয়েছে আর কি, সবে আলু কষা চলছে, আলুটা ভাজা হচ্ছে, অনেক কিছু এখন মাল মশলা বাকি। ছাড়ো বাদ দাও, নিচের মাংস তোমরা বাদ দাও, আজকের সংক্রান্তি তো তোমরা আজকের পিঠে দেখো। এটা একটু টেরা বাঁকা হয়ে গেছে যে মনে করো না, যাই হোক প্রথম প্রথম এরকম হয়। তো এখন টেস্ট করা হচ্ছে কেমন টেস্ট হয়েছে। তো টেস্ট বলো কেমন হয়েছে খেতে,
ভালো হয়েছে খেতে।
তুই বল
আমি এখনো টেস্ট করিনি,
খুব
কেমন হয়েছে খেতে,
ভালো হয়েছে,
বলো কেমন হয়েছে, তুমি খাচ্ছ ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এদের মা আর মনি এখনো কিছু খায়নি তাই তো, টেস্ট করুক। তোমরা দেখতে থাকো কন্টিনিউ আজকের আমাদের সংক্রান্তির ব্লগ।
ও মনি কি করছো?
এটা খেয়ে দেখে বলেছিল।
প্রথম চান্সে ওরকম টেরা বাঁকা হয়ে গেছিলো। তো এই যে আমাদের ফাইনাল পিঠে, তেলের পিঠে, ফুলকো ফুলকো পুরো, আহা পুরো লবলবানি, কি টেস্ট। এদিকে আমাদের এক থালা তেলের পিঠে রেডি, এটা গুড় দিয়ে খাওয়া হবে, আমাদের ঝোলা গুড় যেদিকে আছে। আর এদিকে কটা থালা হয়েছে রে পুর পিঠে? একটা, দুটো, তিনটে। তো তিনটে থালা রেডি আমাদের।
আর এই একটা হচ্ছে।
আচ্ছা রেডি হচ্ছে।
তো সেখানে পুলি পিঠে রেডি। তো এখানে স্টিমে দেওয়া হবে এখন হাঁড়িতে করে,
আমরা
দেশি জোগাড়।
গাইস, আমরা গ্রামের মানুষ বলে আমরা সব হাঁড়ি কড়া ব্যবহার করছি, হাঁড়ি।
এদিকে তো এখন অনেকটা বাকি। আমরা এখন নিচে চলে এলাম। তো জেঠুর দেখি এই মাংসটা কতদূর হলো। তো এই যে চিকেন ফুটছে এখন, পুরো দেশি মুরগি, আ সেই লবলবানির টেস্ট।
তো গাইস চলো থাক, ফুটতে থাকুক। তো চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে আমরা পিঠে দেখি। তো রিমি বেবে কি হচ্ছিস? সেটা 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 টাটা টাটা। তো গাইস আমাদের পিঠে শুরু হয়েছে ছটা থেকে, তো এখন ঘড়িতে বাজে সাড়ে নটা।
পিঠে এখনো শেষ হচ্ছে না,
তো পিঠে এখনো শেষ হচ্ছে না, তো এতটা এখনো ওই গোল গোল বাকি, এখন সব এখন এতটা এখনো হবে আর কি।
এখন হাড় গুড় গুড় কোমর মুড় মুড় হচ্ছে।
এদিকে স্টিমে বসেছে, এদিকে স্টিমে বসেছে অর্ধেক পুর পিঠে, এদিকে তেলের পিঠে, এদিকে এখনো তেলের পিঠে এতটা বাকি।
বলছি হাঁড়ি বার করে এখানে নিচে নামা।
তো আজকের মনে হয় ওই দুধ পুলি, পুর পিঠে আর তেলের পিঠে নিয়ে আমাদের খেতে হবে, আর পাটিসাপটা মনে হয় যে হবে না।
আমার ওখানকার ওই
দেখতে থাকো। পুর পিঠে এখানে স্টিমে বসানো হয়েছে এরকমভাবে, ঠিক আছে, পুরো দেশি জোগাড়।
এই মাংস এনেছিস?
এখন তেলের পিঠে চলছে আমাদের।
মানে আমার মম আমার জন্য নাড়ু বানাচ্ছে, আমার ছেলের জন্য আমি নাড়ু বানাচ্ছি। আমার ছেলে খেতে ভালোবাসে এটা।
হ্যাঁ নাড়ু হচ্ছে, বেঁচে গেছে এটা।
ব্যাস এখন এক করা আছে।
হ্যাঁ তো এখানে সব পুর পিঠে রেডি, ওখানে খানিকটা স্টিমে দেওয়া হয়েছে। তো এখান থেকে আরও কিছু যাবে স্টিমে, আর বাদ বাকি দুধ পুলি হবে, আর দুধ পুলি যে পিঠে। আর এখানে এতটা বেশি হয়েছে, এটা এখন রাখে রেখে দেওয়া হচ্ছে, তো কালকের আবার পিঠে হবে। এই যে শেষ আমাদের তেলের পিঠে, এই পিঠেগুলো এখন বাকি আছে। তো গাইস কালকের হবে চুষি পিঠে, তো এখন আজকের এই প্র্যাকটিস করছে, তাই তো তাই তো চুষি পিঠে করার এখন প্র্যাকটিস করছে।
ট্রেলার।
তো এই যে ইঁদুরের গুয়ের মতন, ইঁদুরের গুয়ের মতন, ইঁদুরের গুয়ের মতন, হুম সেই ধাড়ি ইঁদুরগুলো দেখো, ধাড়ি ইঁদুর বড় বড়, ওরা যেরকম হাগে, ওরা যেরকম হাগে, ওরা যেরকম হাগে, ঠিক সেরকম
হুম, ইঁদুর একটু একটু ভাগে, ইঁদুর কখনো এত বড় দাঁড়িয়ে ইঁদুর।
ধাড়ি ইঁদুর, তোর মতন, তোর মতন, তোর মতন।
আর নিজে কি?
তুই কি বল, সাদা ইঁদুর?
তুমি কি আগে বলো?
তুই সাদা ইঁদুর?
আমি হলাম সাদা ইঁদুর আর আমার বর হলো কালো শোর।
আমি কালো?
না না ফর্সা। তাহলে তুমি সাদা শোর। না না তুমি সাদা শোর, সাদা শোর।
তাও ঠিক আছে, সাদা শোর, ঠিক আছে, সাদা শোর, ঠিক আছে, সাদা শোর।
হ্যাঁ শোর।
তুই তো ইঁদুর। তো গাইস এখন রাত দশটা বাজে, খেতে বসে গেছি। খাওয়ার পরে দেন আমরা পিঠে খাবো, টেস্ট হবে পিঠে আমাদের। তোকে ভাতটা খেয়ে নিই। এই যে জেঠু রান্না করেছে দেশি মুরগি, মানে কড়াই তুলে রেখেছি আর কি, মানে মাংস এখন নিচ থেকে আসেনি, আসুক দেন তোমাদের দেখাচ্ছি। তো গাইস এই যে
খেয়ে না আগে কি তুলবে হয়ে যাক।
দেশি মুরগি চলে এসছে আমাদের, দেশি মুরগি বলছি, দেশি মোরগ।
আমি একটু আলু পোস্ত দিয়ে ভাত খাবো।
ঝোল দেবো?
তো গাইস খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলছি।
মানে হয়ে যাবে দুজনে।
দেশি মোরগের ঝোল আর ভাত, সেই টেস্ট, ঝাল লাগছে, ঝাল লাগছে। খেয়ে নিয়ে কথা বলছি।
এই যে পিঠের হাঁড়ি নামানো হলো,
এবার তোলা হবে।
এবার পিঠেগুলো সব তোলা হবে এক এক করে। পিঠের হাঁড়ি নামানো হয়েছে, এবার সব পিঠেগুলো এক এক করে নামানো হবে।
তো গাইস হেভি গরম, স্টিম হয়েছে তো, তো এই জল দিয়ে ধরতে হচ্ছে না, হাত পুরো এই স্টিম হয়ে যাবে এতেই। তো গাইস এদিকে এখনো তিন থালা বাকি, তো এগুলো এখন স্টিম হবে, এখান থেকে স্টিম হয়ে আবার অর্ধেক দুধ পুলি হবে, ওইদিকে সব দুধ ফুদ গরম হচ্ছে।
আর দুধ দুধের হবে।
তো গাইস এদিকে আমার খাওয়া হয়ে গেছে দেশি মোরগের ঝোল আর ভাত, আমাদের খাওয়া কমপ্লিট। এদিকে রাকেশ খাচ্ছে। তো বল কেমন হয়েছে মাংসটা?
ভালো হয়েছে।
তো জেঠুকে দশের মধ্যে কত দিবি?
একশো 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 দশ দশ
দশের মধ্যে একশো।
মানে মানে দশটা, মানে এত ভালো হয়েছে যে
দশ।
দশে দশ।
তো আজকে মোরগ দিয়ে ভাত খেয়েছে, আমি মাখিয়ে দিলাম চটকে
এড়িয়ে যাচ্ছে।
কেমন হয়েছে বল?
চটকে।
হাত দে, হাত দে, হাত। হ্যাঁ, গুড বয়।
জুড়ো সবার ফার্স্টে খেয়েছে।
গামলা তোলা কমপ্লিট হয়ে গেছে, এদিকে আর এক থালা যাচ্ছে স্টিমে, এক থালা ফিনিশ। তো গাইস আমাদের এখন দুধ পুলি পিঠে শুরু হয়ে গেছে রান্না। তো এদিকে এই যে স্টিমে এইটা, এই হাঁড়িটা স্টিম হচ্ছে, পুরো হেভি গরম। এই যে
ওটা না, এই
এখন এই যে দুধ জাল দেওয়া হচ্ছে, দুধটা ফুটবে, তারপরে দেন আমাদের এই স্টিম পিঠেটা এর মধ্যে দেওয়া হয়ে যাবে। তো আমাদের দুধ পুলি পিঠে রেডি। তো বন্ধুরা রান্নাঘরে হচ্ছে দুধ পুলি আর ওই স্টিম মোমো না, স্টিম হচ্ছে পিঠে আর কি, ঠিক আছে, পুর পিঠে, ওটা স্টিম করতে হয় তবে তৈরি হয়। তোমাদের অনেকবার বলে দিয়েছি, তোমরা দেখে একটু বোর হয়ে গেছো। তো একটা নতুন জিনিস দেখাই। নতুন জিনিস বলতে আগের ব্লগে তোমাদের দেখা, সরি সরি,
तुमसे ना हो पाएगा।
তো আগের ব্লগে তোমাদের দেখাইছিলাম দেখাইছিলাম যে হচ্ছে কি একটা ফ্লিপকার্টের প্রোডাক্ট। তো আজকেও এই ভিডিওটা একটা ফ্লিপকার্টের প্রোডাক্ট আছে, একটা না বাবা দু দুটা বাবা, বহুত বড় লোক আমরা। এক্ষুনি বলেছি আমরা গরিব না,
मैं गरीब हूँ।
আমরা গরিব না, বিশাল বড় লোক। তো গাইস এদিকে মনি এখন আনবক্সিং হবে, তো আমাদের ঝাঁকানাকা স্টাইলে আনবক্সিং রেডি হোক।
এই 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 দুটাই কি ব্যাগ।
গাইস তো গাইস আমাদের ফাইনালি প্রোডাক্ট বেরিয়ে গেছে। মা এটা কী বেরিয়েছে?
কি ব্যাগ, মানে এটা পূর্ণিমা বড় মার ব্যাগ।
তো গাইস এই যে এটা আমার বড় মার ব্যাগ, এটা আমার দিদার ব্যাগ। তো মাই বেটি দুজন একই একই ব্যাগ অর্ডার দিয়েছে।
না না, এরকম একটা সেম ব্যাগ আছে আমার মাদার ইন লর কাছে, তো তিন মা বেটির একই ব্যাগ।
আমার মায়ের, বড় মার, পূর্ণিমার মানে আমার দিদার সেম ব্যাগ, তিন মাই বেটি সেম ব্যাগ। বা খুব সুন্দর কাম করছে এরা। তো গাইস তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো গাইস আমাদের সেকেন্ড হাঁড়ি নেমে গেছে, স্টিমের স্টিম মোমো চোদ্দ বেরিয়ে যাচ্ছে, স্টিম আমাদের পুর পিঠে। তো এই যে আমাদের সেকেন্ড হাঁড়ি নেমে গেছে, এই ফার্স্ট হাঁড়ি হাঁড়ির এইগুলো, সেকেন্ড হাঁড়ির এইগুলো এক করে আবার সেম ক্যাটাগরিতে ছাড়িয়ে রাখা হবে। এই যে জল দেওয়া হচ্ছে, জল দিয়ে ছাড়ানো হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এই স্টিম পুর পিঠেগুলোই এখন এই আমাদের দুধ ফুটছে, দুধের মধ্যে যাবে, তারপর হবে আমাদের দুধ পুলি পিঠে। দেখতে থাকো। আরেকটা জিনিস এক্ষুনি দেখলাম যে দুটো ব্যাগের এক্ষুনি আনবক্সিং করলাম আমরা। তো এখানে বললাম না এক্ষুনি আমার মার একটা, বড় মার একটা, পূর্ণিমার একটা। তো এটা বিশ্বাস হলো সেম, দেখো তিনটে ব্যাগ অর্ডার করা হয়েছিল, মানে তিন মাই বেটি সেম ব্যাগ।
বন্ধুরা আমাদের পিঠে প্রায় নাইনটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। মা পিঠে করছে, এখানে হচ্ছে দুধ পুলি। আর এখানে কি করছো?
এটা রেখে দিচ্ছি কালকের জন্যে আবার।
ও, এখানে স্টিম করা হচ্ছে পিঠেটা। তো গাইস এখন ঘড়িতে বাজে এগারোটা সাঁইত্রিশ। তো চলো দেখা যাক সৌভিক কি করছে, ঘরে গিয়ে দেখি। মা এ তো ঘুমিয়ে পড়েছে। এই ভিডিও করতে করতে ঘুমিয়ে পড়লে?
হুম হুম
ওঠো ওঠো, ভিডিও করবে না?
হুম গাইস তোমার পিঠে ঘুমিয়ে পড়ো। টাটা।
ওকে তুলেই দেখি দুধ পুলিটা দেখানোর ব্যবস্থা করছি। কি গো, ওঠো ওঠো ওঠো, কি বলছো? ওঠো ওঠো।
কটা বাজে?
এখন বাজে এগারোটা একচল্লিশ।
পিঠে এখনো হয়নি।
পিঠে এখনো, দুধ পুলিটা এখনো দেরি আছে, দশ মিনিট।
তো গাইস ছটা থেকে এখন সাড়ে এগারোটা বাজতে যায়, মানে ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, সাড়ে এগারোটা, দশটার পরে এগারোটা, তারপর সাড়ে এগারোটা, মানে এই ধরে নাও ছয় সাড়ে ছয় ঘন্টা হতে যায়। এতক্ষণ ধরে ভিডিও বানাচ্ছি, সাবস্ক্রাইব বাড়ছে না গাইস এত কষ্ট করার পরেও। প্লিজ তোমরা ভিডিওটা পুরো দেখো, মজা করো, এনজয় করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, একটু সাপোর্ট করো ব্যাস। আর এই সাড়ে এগারোটা বাজে, ঘুম ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো রান্নাঘরে যাই, দেখি কতটা কি হাই উঠছে, কতটা কি হলো। চলো তোমরা দেখতে থাকো কটা বাজে, পিঠে রেডি হতে আর কটা বাজে তোমাদের দেখাতে চাই।
চোখ তো পুরো লাল।
তো পিঠে করা তো সহজ না গাইস, আমাদের ফ্যামিলিটাও তো অনেকটা বড়, তাই এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সবাই এত কষ্ট করছে আমার ফ্যামিলির লোকজন। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, দেখতে থাকো।
আমি এখনো কোনো পিঠে টেস্ট করিনি, একটা টেস্ট করে দেখা যাক।
খুব ভালো হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে। হয়েছে। নিজেকে দশের মধ্যে কত দেবে?
আমি দশের মধ্যে দশই দেবো, এত কষ্ট করেছি।
তাই তো। চলো দুধ পুলিটা টেস্ট করে দেখা যাক কীরকম হয়েছে।
তিন নাম্বার কাটা যাবে না, আর অনেক কষ্ট হয়েছে।
হুম,
পিঠে করে খুব কষ্ট হয়েছে।
মা তিন নম্বর কাটা যাবে না, কারণ মা সেই ছটা থেকে এখন এগারোটা বারোটা বেজে গেছে, মারও বারোটা বেজে গেছে।
মারও বারোটা বেজে গেছে।
বাদ বাকি সবাই তো ঘুমিয়ে পড়েছে, সৌভিকও ঘুমিয়ে পড়েছিল, সবে উঠে উঠে এসছে। হুম, কিছু বলো।
বাথরুমে যাবো, বাথরুমে যাবো।
হ্যালো, বাথরুম থেকে আসুক, পরে ভিডিওটাও করছে।
কোথায় গিয়ে কিরম করে।
তো গাইস এখন ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। তো এখন সবাই ঘুমিয়ে পড়েছে। তো ওদিকে মা বাবা বোন শুয়ে পড়েছে, নিচে ভাইটাই কখন গিয়ে শুয়ে পড়েছে। এখন জেগে আছি বলতে আমি, মণি, এদিকে বড় মা, ওদিকে পূর্ণিমা। তো এই যে লাস্ট হাঁড়ির পিঠেগুলো সবাই কাটানো হচ্ছে, মণি ওদিকে পিঠে পিঠে বাড়ছে, আমি একটু পিঠে খাবো বলে। তো চলো পিঠে রিভিউটা দিই, তারপর এন্ড করবো ভিডিওটা। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দেখতে থাকো। এদিকে আমাদের পিঠে চলে এসছে, এদিকে দুধ পুলি, এদিকে পুর পিঠে, এদিকে তালের তালের বলছি তেলে পিঠে, এদিকে গুড়।
তেলে পিঠে, তেলে পিঠে।
তো গাইস প্রথম টেস্ট করবো এই আমাদের তেলের পিঠে।
একটা ব্লগ করে বউ সাজতে গেছে, সে বউ আপনার সাজতে গেছে আর সে বুড়ো হয়ে গেছে, তাকে কোলে করে নিয়ে
হবে সুন্দর লাগছে। তো এবার আমরা টেস্ট করবো পুর পিঠে।
বলছে স্যার বলে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিটে আসছি বলে আসছি বলে আসছি বলে আসছি বলে
আহা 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 আহা, ভালো আছে বেশ।
মানে ওটা ব্লগ করে মানে হাসে, মানে মেয়েদের এতটা টাইম লাগে
ভালো করে বানিয়েছে।
তো এবার
সাজতে। বলছে তুমি বসো পাঁচ মিনিট, এক্ষুনি আমার পাঁচ মিনিট আসছি।
আমরা টেস্ট করবো দুধ পুলি, যে মেন পিঠে আমাদের, টেস্টি টেস্টি,
এমন সাজে এমন সাজে।
খুবই সুন্দর।
দুধ পুলিটা আর একটু ঘন হয়ে যাবে কিন্তু সকালবেলা।
হুম, এমনি জমে যাবে।
তো দুধ পুলিটা এখন গরম আছে, যত ঠান্ডা হবে দুধটা আরও গাঢ় গাঢ় হবে, মানে সকালবেলা হেভি লাগবে খেতে, টেস্টি।
তোদের ব্লগের নাম কি?
S M lifestyle blog, S M lifestyle blog.
হুম
তোমার আমার আমার নামের প্রথম অক্ষর।
গাইস, পিঠে খেয়ে মজা হয়ে গেল, পুরো একদম মজায় মজা, রাত্রে ঘুমটা ভেঙে গেল আর কি পিঠেটা খেয়ে। হুম তো গাইস, আজকে তোমরা এই পার্বণের কে কে পিঠে খেয়েছো, কত রকমের পিঠে খেয়েছো প্লিজ তোমরা কমেন্টে জানাও। আর আমি এই পিঠে খাই রাত্রিবেলা, যখন সাড়ে বারোটা বাজতে যায়।
কমেন্টে দিও।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ। টাটা।